Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো WBPSC-র যে আজকে পরীক্ষা তোমাদের ছিল 17/11/2024-এর 1st Shift যে কোশ্চেনগুলো এসেছিলো, মেমোরি বেস যে কোশ্চেনগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পেরেছি, এই ভিডিওতে আমরা সেই কোশ্চেনগুলো দেখে নেবো কী কী পড়েছিল। তো আগের দিন যে পরীক্ষা হয়েছিল তোমাদের 16 তারিখ, তার যে কোশ্চেন 1st Shift এবং 2nd Shift যে কোশ্চেন সেগুলো ডিসকাস করে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। তো দেখো, প্রথম চলে আসছি 1 নম্বরে, যে 1817 সালে হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা 1857 সালে। তারপরে দেখো নেক্সট, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, আমরা সকলেই জানি। তো এই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এরপরে দেখো জর্ডনের রাজধানী কোথায়? তো উত্তর হয়ে যাবে আমান। এগুলো সবই মেমোরি বেস, যেখান থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা যেগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো আমরা এই ভিডিওতে দেখে নিচ্ছি। নেক্সট দেখো, তারপরে আমাদের কোশ্চেন ছিল যে কায়রো কার রাজধানী ছিল? তো উত্তর হয়ে যাবে মিশরের রাজধানী কায়রো। মিশর যারা অ্যান্সার করেছে সঠিক হবে। সলবাই সন্ধি কবে হয়? তো উত্তর হয়ে যাবে 17ই মে তোমার 17ই মে 1782 সালে। তারপরে দেখো নেক্সট, ফ্যালকন শিল্ড 2023-এ সামরিক মহড়া কোন কোন দেশের মধ্যে হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে চীন এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে হয়েছে। অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? তো এটার উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি, সকলেই জানি, সংবিধান থেকে কোশ্চেন ছিল। তারপরে দেখো কি ছিল, বায়ুমণ্ডলের ঘনত্ব বৃদ্ধিতে অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণ কি? তো উত্তর হয়ে যাবে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড। ঠিক আছে, এটা যদি অপশানে তোমাদের হয়তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা বুঝতে পারবে ভালো। জাতক কি এরকম একটা কোশ্চেন ছিল, তো উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী, এটা অ্যান্সার হয়ে যাবে। তারপরে দেখো ছিল যে সম্প্রতি সংবাদে আসা UDGAM portal চালু করলো কোন প্রতিষ্ঠান? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা RBI চালু করেছে। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করে কোন দেশ? তো উত্তর হয়ে যাবে ওমান দেশ, এটা নামকরণ করেছিল রেমাল, যেটা এই ঘূর্ণিঝড়টা। তারপরে তোমাদের নেক্সট ছিল পূর্ণ সাক্ষরতার লক্ষ্যমাত্রা অর্জন করতে চলেছে কোন ইউনিয়ন টেরিটরি বা রাজ্য? তো উত্তর হয়ে যাবে এটা লাদাখ। CTBT কোনটির সাথে জড়িত? এটা উত্তর হয়ে যাবে পারমাণবিক অস্ত্র নিরাময়। তারপর নেক্সট, 2024 পেন প্রিন্টার পুরস্কার পেলেন কে? তো উত্তর হয়ে যাবে অরুন্ধতী রায়। নিচের কোনটিতে সবথেকে বেশি খেলোয়াড় থাকে? তো দেখো যে অপশানগুলো ছিল তার মধ্যে রাগবি খেলাতে সবথেকে বেশি খেলোয়াড় থাকে, এখানে 15 জন খেলোয়াড় প্রয়োজন হয়।
এরপরে নেক্সট দেখো, জাতীয় জরুরি ব্যবস্থা প্রয়োগ করার ক্ষমতা কার রয়েছে? তো এটা উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতির এটা রয়েছে ক্ষমতা। ভারতীয় রেলের সহায়তায় IRCTC চালিত প্রথম প্রাইভেট ট্রেনের নাম কি? তো এটা উত্তর হয়ে যাবে তেজস। আশা করছি এগুলো তোমরা সব ঠিকঠাক করে এসছো। তারপরে দেখো, মোনালিসা চিত্রটি কোন জাদুঘরে রাখা আছে? তা লুভর মিউজিয়াম, যেটা প্যারিসে রয়েছে। তারপরে দেখো, হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? তো এটা উত্তর হয়ে যাবে চন্দ্রশেখর আজাদ। এটা অ্যান্সার করেছে, একদম সঠিক উত্তর হবে। নেক্সট, 2024 সালে T20 বিশ্বকাপ কোন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? তো এটার সঠিক উত্তর আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। দিব্যকলা মেলা কিসের সঙ্গে জড়িত? এটা কারুশিল্প এবং পণ্য প্রচারের সাথে সম্পর্কিত এটা। এরপর নেক্সট দেখো, বৈঠা বন্দনা কোন রাজ্যে দেখা যায়? তো এটা উড়িষ্যা রাজ্যে দেখা যায়। কোন ভারতীয় মহিলা প্রথম ইংলিশ চ্যানেল পার করেন? তো উত্তর হয়ে যাবে আরতি সাহা প্রথম ইংলিশ চ্যানেল পার করেন। এরপরে নেক্সট দেখো, কোন দেশ clean up to clean energy চালু করে? তো উত্তর হয়ে যাবে এটা আমেরিকা চালু করে। আশা করছি এটা তোমাদের অপশানে ছিল। যারা পরীক্ষা দিয়েছে তারা আরও ভালো বুঝতে পারবে যে কোন রাজ্য সেমিকন্ডাক্টরের প্রস্তুতি গ্রহণ করলো। তো উত্তর হয়ে যাবে এটা গুজরাট সেমিকন্ডাক্টরের প্রস্তুত করেছে, এটা গুজরাট হয়ে যাবে অ্যান্সার তোমাদের। তারপরে দেখো নেক্সট তোমাদের লাস্ট এই কোশ্চেনটা একটা ছিল, এটা কোশ্চেন নিচের কোনটি শক্তির একক নয় কিন্তু জানতে চেয়েছিল, তো এটা অ্যান্সার হয়ে যাবে ইলেকট্রন ভোল্ট, এটা কিন্তু শক্তির একক নয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই যেগুলো কোশ্চেন কালেক্ট করতে পেরেছি সেগুলো ডিসকাস করে দিলাম তোমাদের সাথে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারো। এই ছিল আজকের video. Thank you for watching this video.